নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। nuclear থ্রেট বা nuclear হুমকি ভারতবর্ষের ওপর বিরাজমান। বিভিন্ন দেশের তরফে nuclear থ্রেট দেওয়া হচ্ছে। এ বিষয়টা ভারতবর্ষ ইতিমধ্যে আঁচ করতে পারছে এবং সেই কারণের জন্য আগে ভাগে প্রস্তুতি নিতে শুরু করছেন আর্মি কর্তারা। আর্মি কর্তাদের অন্যতম cds general anil chauhan তিনি জানাচ্ছেন যে ভারতবর্ষ nuclear ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না। গোটা বিষয়টা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জানিয়েছেন এবং কবে জানিয়েছেন? জানিয়েছেন সংসদের অভ্যন্তরে অপারেশন সিঁদুরের পর। তারপরও নানাভাবে হুমকি আসছে, সেটা অন্তত ভারতবর্ষের কাছে, ইন্টেলিজেন্সের কাছে, আর্মির কাছে সেই তথ্য রয়েছে এবং সেই কারণের জন্য সরাসরি cds general বলছেন যে ভারতবর্ষে nuclear হামলা হওয়ার চান্স খুবই কম, তা সত্ত্বেও আগাম একটা প্রস্তুতি রাখা হচ্ছে, প্রোটোকল তৈরি করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। এই শব্দটা যখন cds general anil chauhan সরাসরি উত্থাপন করছেন, তখন একটা বিষয় স্পষ্ট, কিছু তো সিরিয়াস আছে, কিছু তো তথ্য রয়েছে ভারতবর্ষের কাছে, আর্মির কাছে nuclear হামলা সংক্রান্ত বিষয় নিয়ে। কি বললেন anil chauhan, সরাসরি শুনে নেব।
Post Operation Sindoor, our Honorable Prime Minister has said that India will not be deterred by nuclear blackmail. While the possibility of use of nuclear weapons in our context is very, very low, but it would be prudent to take this into a security calculus. Radiological contamination requires different protocols for treatment and must be part of our training. Preparedness against nuclear threat contributes toward deterrence against its use, and I think that's important.
আপনারা শুনলেন cds জেনারেলের বক্তব্য। এবার আসি মোদ্দা বিষয়। ভারতবর্ষের ওপর যদি আজকে পারমাণবিক বোমা হামলা হয়, তাহলে আপনাদের জেনে রাখা ভালো যে ভারতবর্ষের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে, ফলে তার পাল্টা জবাব তো অবশ্যই দেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে গোটা বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে যাবে। কারণ আপনারা জানেন নাগাসাকি হিরোশিমার পরে ডিরেক্টলি কোনো দেশে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়নি। হ্যাঁ, হুমকি দেওয়া হয়েছে, পারমাণবিক বোমা তাক করে রাখা হয়েছে দেশের বিরুদ্ধে। আপনারা ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াই যখন চলছে সে মুহূর্তে জানেন যে মস্কো থেকে ডিরেক্টলি টার্গেট ছিল পারমাণবিক বোমা নিউ ইয়র্কে, এবং নিউ ইয়র্ক থেকে ডিরেক্ট পারমাণবিক বোমা টার্গেট ছিল মস্কোতে। কোনো ঘটনা ঘটলে একে অপরের বিরুদ্ধে পারমাণবিক বোমা নিক্ষেপ করতে কেউ কুণ্ঠাবোধ করতো না, কিন্তু তা সত্ত্বেও সেটা ঘটেনি, শেষ পর্যন্ত ঘটেনি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় পারমাণবিক বোমার হুমকি দেওয়া হচ্ছে। ভারতবর্ষ বলে দিয়েছে আগে থেকে যে কোনো পারমাণবিক বোমার ব্ল্যাকমেল ভারতবর্ষ সহ্য করবে না, মাথা নত করবে না। তা সত্ত্বেও পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যেতে পারে, কারণ ভারতবর্ষের চারিদিকে শত্রুপক্ষ বিরাজ করছে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাণিজ্যিক সম্পর্ক সহ বিভিন্ন প্রসঙ্গ যদি আমরা বাদ দিই, চীন, Pakistan প্রত্যেকেই ভারতবর্ষের শত্রু দেশ। এবং এই আবহে দাঁড়িয়ে Pakistan পারমাণবিক থ্রেট দিয়েছে, Pakistan এর হাতে পারমাণবিক বোমা রয়েছে। ভারতবর্ষকে ডোকলাম সহ বিভিন্ন ইস্যুতে বা সীমান্ত ইস্যুতে থ্রেট দিয়েছে চায়না, চায়নার হাতেও পারমাণবিক বোমা রয়েছে। আবার কার সাথে কার ভালো সম্পর্ক সেটা ভালো করেই আপনারা জানেন। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে ভারতবর্ষের সঙ্গে যতই ভালো সম্পর্ক দেখানোর চেষ্টা করুক না কেন, রাশিয়ার সঙ্গে তেল কেনা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমেরিকা ভারতবর্ষের ওপর রীতিমতো চটে রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমেরিকার শত্রু দেশ হিসাবে ভারতবর্ষের সামনে নিজেকে তুলে ধরতে নিজেদের স্বার্থ মোতাবেক সামান্যতম কুণ্ঠাবোধ করবে না। ফলে সবটা মিলিয়ে প্রচন্ড চাপে ভারত, কিন্তু সেই চাপ দমন করার জন্য, পারমাণবিক বোমা থ্রেট দমন করার জন্য ভারতবর্ষ ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে। অর্থাৎ ভারতবর্ষের কাছে নিশ্চয়ই কোনো তথ্য রয়েছে, ইন্টেলিজেন্সের তথ্য রয়েছে, আর্মির তথ্য রয়েছে এবং সেই তথ্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে ডিরেক্টলি প্রেস কনফারেন্সের মাধ্যমে cds general যখন সরাসরি জানাচ্ছে যে ভারত প্রস্তুতি নিচ্ছে, আমরা প্রস্তুতি নিচ্ছি পারমাণবিক বোমা হামলা, পারমাণবিক আক্রমণ রুখতে, ফলে এটা সামগ্রিকভাবে একটা বিরাট বড় খবর। এই বিষয়টা সম্পর্কে আমাদের প্রত্যেকের নজর রাখা উচিত। আবারও বলছি, ভারতবর্ষ এই মুহূর্তে বিরাট বড় একটা জায়গা নিয়ে রয়েছে গোটা বিশ্বতে। ভারতবর্ষ ইন্ডিভিজুয়াল স্বাধীনভাবে দেশীয় পদ্ধতিকে সামনে রেখে নানা রকম অস্ত্র তৈরি করছে। সেই অস্ত্র তৈরি এবং আন্তর্জাতিক বাজারে সেগুলো বিক্রির জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে। ঠিক যেরকম ফ্রান্স নেয়, আমেরিকা নেয়, রাশিয়া নেয়, ঠিক একইভাবে ভারত চাইছে মেড ইন India কনসেপ্টকে সামনে রেখে আন্তর্জাতিক স্তরে তাদের তৈরি অস্ত্রগুলো বিক্রি করতে, ইসরায়েলের মতো কাজ করতে। কিন্তু সেখানে অনেকের গাত্রদাহ হতে পারে, কারণ অনেকের ব্যবসা মার খেতে পারে। আমেরিকার ব্যবসা, ইসরায়েলের ব্যবসা, ফ্রান্সের ব্যবসা, ইতালির ব্যবসা, রাশিয়ার ব্যবসা, এগুলো মার খেতে পারে, অস্ত্র ব্যবসা। সেই কারণের জন্য কোথাও গিয়ে দাঁড়িয়ে ভারতবর্ষকে একটা চাপে রাখা উচিত, অর্থনৈতিক দিক থেকে চাপে রাখা উচিত, সামাজিক দিক থেকে চাপে রাখা উচিত, ইভেন ডিফেন্সের দিক থেকেও চাপে রাখা প্রয়োজন রয়েছে, এমনটা বিভিন্ন শত্রুপক্ষ মনে করছে। সেই কারণে ভারতবর্ষের কাছে ডেফিনেটলি, আমি আবারও বলছি, তথ্য রয়েছে, তথ্য রয়েছে, পারমাণবিক বোমা আক্রমণ করা হবে, পারমাণবিক বোমা দিয়ে হামলা চালানো হবে, পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হবে এবং সেই সূত্রে ভারতবর্ষ প্রস্তুতি নিতে শুরু করেছে। হয়তো আর কয়েকদিনের মধ্যে প্রত্যেক বাড়ি বাড়িতে আর্মির তরফে হয়তো প্রচার চালানো হবে, ট্রেনিং দেওয়া হবে যে পারমাণবিক বোমা হামলা হলে আপনাদের কি করণীয়। আপনারা জানেন ঠান্ডা যুদ্ধের সময় বিভিন্ন স্কুলগুলোতে ট্রেনিং দেওয়া হতো শিশুদের, যখন পারমাণবিক বোমা বিস্ফোরণ হবে সেই মুহূর্তে দাঁড়িয়ে বেঞ্চের তলায় মাথা ঢুকিয়ে রাখতে হবে, পালাতে হবে, বাংকারে পালাতে হবে। এমন দিন আসছে।
হয়তো ভারতবর্ষের ক্ষেত্রেই আসছে। আক্রমণ পাল্টা আক্রমণ তো হবেই, কিন্তু এর মাঝে দাঁড়িয়ে আমরা সরাসরি দেখতে পারবো যে সাধারণ মানুষের প্রাণ যাবে। 140 কোটির ওপর জনবসতি আমাদের ভারতবর্ষে রয়েছে, মানুষ বসবাস করেন 140 কোটির বেশি মানুষ। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে 140 কোটি মানুষকে রক্ষা করা সহজ কথা নয়, অত্যন্ত জটিল একটি কাজ এবং এই কাজকে বাস্তবায়িত করতে গেলে বিভিন্ন প্রসিডিওরের প্রয়োজন রয়েছে। তাই হয়তো আগাম সেই বিষয়টা cds general জানিয়ে রাখছেন, anil chauhan জানিয়ে রাখছেন যে পরিস্থিতি যে কোনো মুহূর্তে হাতের বাইরে চলে যেতে পারে, তাই আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সাধারণ মানুষ, দেশের মানুষ তারাও যাতে প্রস্তুতি নেন সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে না বলার কথাতে কার্যত বুঝিয়ে দিচ্ছেন সাধারণ মানুষকে। এবার মানুষের বোঝার পালা। আভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব তো রয়েছে, কিন্তু বহিঃশত্রু আক্রমণ যদি ঘটে গোটা দেশবাসীর ওপর, তাতে করে গোটা দেশের ক্ষতি হবে। পারমাণবিক হামলা চারটিখানি কথা নয়। জাপানের নাগাসাকি হিরোশিমাতে যে তাণ্ডব আমরা চাক্ষুষ করেছি বা আমরা বইয়ের পাতায় পড়েছি, তাতে করে একটা বিষয় স্পষ্ট, সেই সময় দাঁড়িয়ে পারমাণবিক বোমা সদ্য তৈরি হয়েছে, তখনই যদি এত পাওয়ার হয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আরো প্রচুর প্রচুর ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে পারে এমনও পারমাণবিক বোমা তৈরি হয়ে গিয়েছে। ফলে একটা পারমাণবিক বোমা যদি ব্লাস্ট হয়, একটা দেশ ধ্বংস হতে সামান্যতম সময় নেবে না, বিন্দু মাত্র সময় নেবে না, কোটি কোটি মানুষের লাশ পড়ে থাকবে। আপনারা জানেন নর্থ কোরিয়ার হাতে পারমাণবিক বোমা রয়েছে, কিম জং উন, সে মানুষটাকে কেউ বিশ্বাস করতে পারেন না, কখন কি হবে না হবে। সবটা মিলিয়ে অত্যন্ত চাপের মুহূর্তে বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্র বর্জনের পক্ষে সওয়াল করছেন বিভিন্ন সংগঠন, লড়াই চলছে, সংগ্রাম চলছে, আন্দোলন চলছে, কিন্তু তার মাঝে দাঁড়িয়েও একটা রিস্ক, টেনশন, রিস্ক ফ্যাক্টর থেকে যাচ্ছে এবং সেই ফ্যাক্টর থেকেই cds জেনারেলের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবারও বলছি, অপারেশন সিঁদুরের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে তিনি সরাসরি বলছেন, ভারতবর্ষ কোনো পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না এবং cds general প্রেস কনফারেন্স করতে করতে সেই বিষয়টাই উল্লেখ করছেন। সবটাই হলো, কিন্তু তারপরও তিনি বললেন যে তারা প্রস্তুতি নিচ্ছেন, তারা সেফটি যে সমস্ত মেজারগুলো রয়েছে সেগুলো গ্রহণ করছেন। এই প্রস্তুতি গ্রহণ করা একটা বার্তা বহন করছে। cds general বলছেন যে ভারতবর্ষে পারমাণবিক বোমা আক্রমণের সম্ভাবনা ক্ষীণ, তা সত্ত্বেও প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ আশঙ্কা ক্ষীণ থাকলেও প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তার কথা যখন cds general সরাসরি বলছেন, ফলে এতে আমরা সামগ্রিকভাবে বুঝতে পারছি ডাল মে তো কুছ কালা হে। আপনারা কি ভাবছেন? আপনারা মনে করছেন যে ভারতবর্ষের এই মুহূর্তে দাঁড়িয়ে প্রস্তুতি নেওয়া উচিত? সময় এসে গিয়েছে, প্রত্যেক বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড করে বাংকার করা উচিত? সবটা নিয়ে প্রশ্ন বিস্তর। যাই হোক, আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com এ যান, সেখানে আপনাদের জন্য সমস্ত খবর সাজানো আছে, সেগুলো দেখুন এবং স্বাধীন, কাঁচিহীন ও গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।